ভাই, তিরিশ জনের ব্যাচ না হলে আমরা ক্লাস শুরু করতে পারবো না, কিংবা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা ফি না দিলে আমরা সার্ভিস দিতে পারবো না। আবার চল্লিশ হাজার টাকা ফি দিয়েও মিনিমাম চল্লিশ জনের ব্যাচ না হলে আমরা ক্লাস শুরু করতে পারবো না। এই ধরনের কোনো সমস্যা multipurpose engineering and industrial automation আপনারা পাবেন না। স্টুডেন্ট সংখ্যা একজন হোক বা পাঁচজন হোক বা পঞ্চাশ জন হোক, যেহেতু আমরা ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ট্রেনার দিয়ে আপনাকে সাপোর্ট দিব বা প্রফেশনাল অটোমেশনের কাজ শেখাবো। আপনি যদি একজন শিক্ষার্থী হন, আপনার একজনের জন্য একজন ট্রেনার এখানে বরাদ্দ থাকবে। যদি আপনারা দশজন আসেন, দশ জনের জন্য দশজন ট্রেনার পাবেন, যারা পৃথকভাবে ব্যক্তিগতভাবে আপনাকে সাথে নিয়ে বসে আপনার সবগুলো অটোমেশনের টপিক ক্লিয়ার করে ফিল্ডে আপনাকে সাপোর্ট দিবে। এইভাবেই মূলত দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান multipurpose engineering and industrial automation কাজ করে। আমাদের কাছে ক্লাস শুরু করার জন্য নির্দিষ্ট তারিখের জন্য আপনার বসে থাকতে হবে না যে অমুক মাসের এক তারিখ থেকে ব্যাচ শুরু হচ্ছে, দ্রুত সিট নিশ্চিত করুন, কিংবা মাসের মাঝামাঝি আমরা ভর্তি নেই না, এই ধরনের কোনো কথা আমাদের কাছে শুনবেন না। হোক মাসের এক তারিখ, হোক সাত তারিখ, হোক বিশ তারিখ, হোক সতেরো তারিখ, যেদিন ভর্তি হবেন সেদিন থেকেই আপনার একদম প্রথম থেকে ক্লাস নেওয়া শুরু হবে এবং আপনি আপনার গতিতে আগাবেন, বাকি শিক্ষার্থীরা তাদের গতিতে আগাবে। এভাবেই মাল্টিপারপাস কাজ শেখায়, এভাবেই আমরা সার্ভিস দিয়ে আসছি। চাকরিজীবীদের জন্য মূলত এই সিস্টেমটি রাখা হয়েছিল, কিন্তু এখন দেশি বিদেশি টেকনিক্যাল নন টেকনিক্যাল যারাই ভর্তি হয় প্রত্যেকেই এই ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেমের ফ্যাসিলিটি উপভোগ করে। আপনি যখন মন চায় তখন ভর্তি হতে পারবেন, যতদিন মন চায় ততদিন কোর্স করতে পারবেন। এক মাসের কোর্স প্রয়োজন পড়লে তিন মাস লাগায় শেষ করবেন, তিন মাসের কোর্স প্রয়োজন পড়লে ছয় মাস সময় নিয়ে শেষ করবেন। প্রত্যেকের জন্য আমরা দিব আলাদা আলাদা মালামাল, প্রত্যেকের জন্য থাকবে আলাদা আলাদা ট্রেনার। এভাবেই আমরা কাজ শেখাবো। তাই যারা প্রকৃতপক্ষে ভালো কাজ শিখতে চাচ্ছেন, প্রফেশনাল অটোমেশনের কাজ শিখতে চাচ্ছেন, দেরি না করে চলে আসুন Multipurpose engineering and industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।